নমস্কার, সবাইকে জানাই শুভ সপ্তমীর শুভেচ্ছা। আজকে আমার একটা ছোট্ট নিবেদন শুরু করছি। রবি ঠাকুরের একটি গান, কবিতা আকারে বিখ্যাত গান। লেগেছে অমল ধবল পালে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের ধন, ভেসে যেতে চায় মন, ফেলে যেতে চায় এই কিনারায় সব চাওয়া সব পাওয়া। পিছনে ঝরিছে ঝড়ো ঝড়ো জল, গুরু গুরু দেয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ ছিন্ন মেঘের ফাঁকে। ওগো কান্ডারি, কে গো তুমি, কার হাসি কান্নার ধন? ভেবে মরে মোর মন, ভেবে মরে মোর মন। ওগো কান্ডারি, কে গো তুমি, কার হাসি কান্নার ধন? ভেবে মরে মোর মন। কোন সুরে আজ বাঁধিবে যন্ত্র, কি মন্ত্র হবে গাওয়া? লেগেছে অমল ধবল বালে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। লেগেছে মন অমল ধবল পালে মন্দ মধুর হাওয়া। নমস্কার, সবাই ভালো থাকবেন।